চাকরি বাকরি করি না, আমার কিছু সঞ্চয় তো অবশ্যই দরকার। এ যুগে বাচ্চাদের একটু ডিমান্ডটা বেশি, যেহেতু চারিদিকে চোখের চারিদিকে অনেক কিছু দেখে, তো সব কিছু তো আমার কাছেই চায়। আমাদের দেশে একটা প্রচলন আছে, বছরের প্রথমে একটা বাচ্চাদের জন্য একটা বড় অ্যামাউন্ট লাগে, ভর্তি, বই, খাতা, ড্রেসে এসব মিলে। ঠিক করলাম যে আমরা একটা ডিপিএস খুলি, মানে আরাম হবে যে টাকাটা জোগাড় হয়ে গেছে, কোনো কষ্ট করতে হবে না। এবং bKash এ এটা খোলার কারণ হচ্ছে কি, বেশি হ্যাজেল নাই, বাসায় বসেই সব করা যাচ্ছে। এবং যখন ডিপিএস ম্যাচের হচ্ছে কোনো সমস্যা হয়নি, অটোমেটিক টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। আমি যে টাকাটা তুলছি, হ্যাঁ, সেক্ষেত্রেও দেখা গেছে যে আমার ওরা কোনো চার্জ নেয়নি। আপনারা যেমন চাকরিতে বোনাস পান, আমার কাছে এটাই বোনাস লাগে। জীবনটার আসলে চিন্তাটা একটু কম, মানে রিল্যাক্স আনার জন্য আমার মনে হচ্ছে যে সঞ্চয় এবং ডিপিএসটা bKash এনে দিচ্ছে। bKash মানে সহজ, সব কিছু সহজ।
bKash অ্যাপে ডিপিএস, টাকা জমায় সারা দেশ।